আসসালামু আলাইকুম, BrainLab BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত তথ্য এবং উপাত্ত নিয়ে একটা ক্লাস নিব। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা এবং কিছুদিনের মধ্যে যারা বার্ষিক পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটা হইতে পারে সুপার ভিডিও। আচ্ছা, এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি যদি বলি, এটা হলো গ বিভাগের মধ্যে আছে তথ্য এবং উপাত্ত। এখান থেকে দুইটা সিকিউ বা সৃজনশীল প্রশ্ন আসবে। তাহলে দুইটা আসলে হয় 20 মার্ক, এবং শর্ট কোয়েশ্চেন যদি আসে এখানে আসবে হলো দুইটা আসলে আসে হলো 4 মার্ক, আর যদি চারটা এমসিকিউ আসে তাহলে আসবে হলো 4 মার্ক। টোটাল মিলে এখানে হবে হলো 28 মার্ক, যা অবশ্যই আসবে। সুতরাং যাদের প্রস্তুতি এখনও ভালো নয় তাদের জন্য এই ভিডিওটা হইতে পারে সুপার একটা ভিডিও। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। এখানে আমি একটা ডাটা দিলাম। ডাটা হলো এরকম, তোমার গণিত পরীক্ষায় সাপোজ গণিত পরীক্ষায় এরকম একটা ডিস্ট্রিবিউশন করলাম যে 21 থেকে 30-এর মধ্যে 5 জন পাইছে এবং হলো 31 থেকে 40-এর মধ্যে 8 জন পাইছে, এরকমভাবে 91 থেকে 100-র মধ্যে পাইছে হলো 6 জন। এখন তোমাকে বলতেছে এটার গাণিতিক গড় নির্ণয় করা এবং বলতেছে আয়তলেখ নির্ণয় করার জন্য। ওকে, এখন কর মধ্যে যেহেতু 2 মার্ক তোমাকে দেওয়া থাকবে হলো মধ্যক নির্ণয় করো অথবা কি প্রচুরক নির্ণয় করো। তাহলে যারা মধ্যক বিষয়টা এখনও বোঝো নাই তাদের জন্য আমি সহজভাবে মধ্যকটা বুঝিয়ে নিই। এখন আমি তোমাকে এই অঙ্কটা করার আগে আমি ছোট একটা অঙ্ক করি। আমি যদি বলি 1 2 3 4 5, এই যে পাঁচটা সংখ্যা আছে তার মধ্যে মধ্যমান কোনটা, মধ্যক কোনটা? মধ্যক হলো এই যে কত নাম্বার, 3 নাম্বার সংখ্যাটা হলো মধ্যক। ঠিক একই জিনিস, এটা কিভাবে করছি আমি 1 2 3 4 5, পাঁচটা তথ্য আছে, এগুলো কি 5 + 1 ডিভাইডেড কত 2 সমান সমান কি 3তম পদ, মানে হলো প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম, পঞ্চমটা পদ আছে, তার মধ্যে এই সূত্র দিয়ে আমি কি কততম পদ, তাহলে 3তম পদ কত আসতেছে 1 2 3, এ 3 আসতেছে। ওকে, এই জিনিসটাই আসলে কি আমরা এখানে ইউজ করব। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা করি। তাহলে কর মধ্যে অবশ্যই অবশ্যই মধ্যক, প্রচুরক অথবা ক্রমযোজিত সংখ্যাগুলো আসবে। আমরা যেহেতু এই অধ্যায়টা আমরা পড়তেছি, মধ্যকটা আমরা এখানে নির্ণয় করি। প্রথমে কাজ কি, মধ্যক নির্ণয় করার জন্য প্রথম হলো ঊর্ধ্বক্রম আকারে সাজাইতে হবে। কেমন, তুমি এই যে ছোট যে সংখ্যাগুলো আছে এটা আস্তে আস্তে বড়োর দিকে গিয়ে গুছানোভাবে সাজাইতে হবে। তাহলে আমি যদি সাজাই তাহলে প্রথম আছে কত, 12 আছে, তারপর কত আছে 13 আছে। এরকমভাবে তুমি কাইটা নিবা, প্রশ্ন যদি দেওয়া থাকে কাইটা নিও, না হলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যদি এভাবে কাটো তাহলে আর কি ভুল হবে না। তাহলে 12, তারপর কি 13, তারপর আছে কত, তারপর আছে হলো তোমার 17, 17 একটা আছে, ওইদিকে আরেকটা আছে 17। আচ্ছা, 17-র পরে কত আছে? 17-র পরে আছে হলো 18 নাই, 19 আছে। 19-এর পরে কত আছে? 19-এর পর 20 নাই, 21 নাই, আছে হলো তোমার 22 আছে। আচ্ছা, 22-এর পরে কত আছে? আমি যে 22 কাটলাম, 17 কাটলাম, 19 কাটলাম, তারপর কত আছে? 23 আছে। তাহলে এই যে আমি 23 কাটলাম। তারপর কত আছে? আছে হলো 24। 24 দুইটা আছে, এই একটা আর এর একটা 24। আচ্ছা, তারপর কত আছে? তারপর কি 29 আছে, আর এখানে কি 30 আছে। ওকে, এখন আমি গুনবো এখানে কতগুলো ডাটা আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এখানে 11টা ডাটা আছে বা তথ্য আছে। তাহলে এখানে লিখবো এন সমান সমান হলো 11, যা বেজোড় সংখ্যা। ওকে, অতএব মধ্যক, মধ্যক সমান সমান আমরা সূত্র যদি হয় বেজোড় সংখ্যা হয় তাহলে এন প্লাস ওয়ান ডিভাইডেড কত? 2 তম পদ। তাহলে আমি কি লিখতে পারি? এখানে আসলে হলো 11 প্লাস ওয়ান ডিভাইডেড 2 তম পদ। তাহলে এখানে আসতেছে হলো 6তম পদ। তাহলে এখানে 6তম পদ কত? 1, 2, 3, 4, 5, 6, তাহলে 22। তাহলে এটা কি মধ্যক কত? 22। বুঝতে পারছো? মানে হলো যদি এখানে এন এর মান বেজোড় হয় তাহলে সূত্রটা হলো এন প্লাস ওয়ান ডিভাইডেড 2 তম পদ, তম পদ। অনেকে ভুল করে 11 এখানে 6 মধ্যক লেখে, না, আসলে 6তম পদরাই হবে কি মধ্যক। তাহলে যারা এখন পর্যন্ত এই জিনিসটা বুঝো নাই তারা আশা করি যে এই জিনিসটা আবার যদি দেখো বুঝতে পারবা। ওকে ওকে, তাহলে আমরা পরের অঙ্কটা যাই। এখানে গাণিতিক গড়, গাণিতিক গড় এখন এটা কিভাবে করতে হবে? গাণিতিক গড় বলতে হলো আমি এটা ক্যালকুলেশন করে যে গড়টা নির্ণয় করব। এটার কিছু প্রসেস আছে, আমরা প্রসেসটা এখন দেখব। আচ্ছা, তখন আমাকে ফার্স্টে কি করতে হবে? ফার্স্টে করতে হবে হলো আমার আরেকটা গড় আমি আঁকি এখানে। আচ্ছা, এটা হলো মধ্যমান, মধ্যমান। তারপর আমার একটা কাজ করতে হবে। আচ্ছা, মধ্যমান, আর এটা হলো এফআই আর কি এক্সআই। এখন বলতে হবে এফআই মানে কি? এফআই মানে হলো ফ্রিকোয়েন্সি অফ I, মানে হলো এই যে 21 থেকে 30-এর মধ্যে কতজন ছিল, এই যে 5 জন ছিল। 51 থেকে 60-এর মধ্যে কতজন ছিল, 18 জন ছিল। এগুলোকে বলা হয় ফ্রিকোয়েন্সি অফ I, মানে একটা আই দ্বারা প্রত্যেকটা ডাটাকে বোঝাইতেছে আর কি। মধ্যমানকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করা হয়, মানে এ দুইটার মধ্যমান, 21 এবং কি 30-এর মধ্যমান। তাহলে এই জিনিসটা আমরা কিভাবে করতে পারি? আমরা 21 প্লাস 30 দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আসে হলো এলো 25.5 আসে। তুমি যদি ক্যালকুলেশনে দেখো তাহলে 25 দশমিক, তাহলে এখানে কত হবে 25.5। এরপর এটার সাথে তুমি যদি যোগ করো তাহলে আসবে হলো 35.5। তার সাথে যদি তুমি যোগ করে দুইটা ভাগ করো তাহলে আসবে হলো 45.5। এখন আমি এত সহজে কিভাবে করতে পারছি? আসলে এই যে 21 থেকে 30-এর মধ্যে শ্রেণী ব্যাপ্তি হলো 10, সুতরাং শ্রেণী ব্যাপ্তি যদি 10 হয় তাহলে এটা থেকে এটারও পার্থক্য কত হবে? 10 হবে। তাহলে এখানে আমি যদি 25.5 আছে, আমি পরটা লিখতে পারবো কি 35.5 আর 45.5, তারপর আমরা লিখতে পারবো 55.5, আর এখানে লিখতে পারবো কি 65.5, এখানে লিখতে পারবো আমরা 75.5, এখানে লিখতে পারবো 85.5, তার সাথে যদি আমি 10 যোগ করি 95.5। আচ্ছা, এখন গাণিতিক গড় সমান সমান হবে, আমরা সূত্রটা হলো এরকম, সামেশন অফ এটা হলো এফ I আর কি এক্স I divided হলো এন, এন হলো কতজন ছিল। এই সবগুলো তুমি যদি 5, 8, 13, 18, 27, 16, 7, 6 একসাথে যদি যোগ করো তাহলে দেখবে এখানে এন এর মান হলো 100, মানে 100 হবে। অথবা প্রশ্নে দেওয়া থাকবে যে কোন একটা ক্লাসে গণিত পরীক্ষার নাম্বার 100 জনের তথ্য এখানে দেওয়া হলো, মানে হলো ওইখান থেকেও তুমি সরাসরি এখানে কি 100 লিখতে পারো, অথবা তুমি যদি ক্যালকুলেটর এগোরে যে করো তাহলেও দেখবে এখানে কত 100 আসবে। এরপর কি করতে হবে? তারপর এটার সাথে এটার গুণ করতে হবে, গুণ করে সবগুলো একসাথে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমি গুণ করি, তাহলে এখানে কত আসতেছে 25.5, তার সাথে আমি যদি 5 গুণ করি তাহলে আসতেছে কত? আসতেছে হলো 127, 127.5। এরপরে যদি আমি আটের সাথে গুণ করি, 8 ইন্টু 35.5, তাহলে আসতেছে হলো 284। পরেরটা যদি আমি এখানে 45.5-এর সাথে যদি আমি 13 গুণ করি তাহলে আসতেছে হলো, এটা হলো 591.5। তারপর যদি 18-র সাথে আমি যদি 55.5 গুণ করি তাহলে আসতেছে হলো 999। তারপর আসতেছে হলো 27-এর সাথে যদি আমি 65.5 গুণ করি তাহলে আসতেছে হলো 100 মানে 1764.5। তারপর আমি যদি 75.5-এর সাথে আমি যদি এখানে 16 গুণ করি তাহলে আসতেছে হলো 1208। আর এখানে 7-এর সাথে যদি আমি 85.5 গুণ করি তাহলে আসতেছে হলো 598.5। লাস্ট সংখ্যা 6 ইন্টু 95.5, তারপর কত আসতেছে 573। আচ্ছা, এখন এই যে তুমি কি করছো শ্রেণী ব্যক্তি, এই প্রত্যেকটা কিন্তু এক একটা শ্রেণী, এটা হলো শ্রেণী ব্যক্তি। এই সবগুলো তুমি এখানে কি করতেছো, এফআই হলো ফ্রিকোয়েন্সি, এক্সআই হলো এই দুইটার মধ্যমান, আর তারপর এই দুইটাটা তুমি কি করছো গুণ করছো। এখন কাজটা হলো সবগুলো একসাথে তুমি কি করবা যোগ করবা। তাহলে আমি যোগ করি, এটা হলো 598.5 প্লাস 112 8 প্লাস 1। তোমরা যারা করতেছ তোমরা দেখো আমার সাথে কি মিলে কিনা বা তোমাদেরটাও হইতেছে কিনা, তুমি একটু চেক করো। 0.5 প্লাস 99 প্লাস 591.5 প্লাস 284 প্লাস 127.5। আচ্ছা, আসতেছে হলো 6150। দেখো তোমাদের এই নাম্বারটা হয় কিনা, 6150। তাহলে গড় সমান সমান হবে হলো, আমি যদি এখানে লিখি 6150, আর এখানে কত হবে 100। তাহলে এখন তুমি যদি এটাকে 100 দ্বারা ভাগ করো তাহলে কত আসতেছে, এটা হলো 61.5। ওকে, তাহলে এটা আমি আবার বলি, ফার্স্টে কি করতে হবে, এটা গাণিতিক গড়। আমরা কি করব ফার্স্টে এই যে এখানে শ্রেণী ব্যক্তির যে এখানে শ্রেণী আছে, শ্রেণীর এখানে গণসংখ্যা, এগুলো হলো গণসংখ্যা, এটা হলো মধ্যমান, মানে হলো শ্রেণী ব্যক্তির দুইটা, এটা হলো কি নিম্ন সীমা, এটাকে বলা হয় ঊর্ধ্ব সীমা, এটার মধ্য। তাহলে কি এই দুইটা যোগ করব, 21 আর 30 যোগ করে দুইটা ভাগ করব, তাহলে কত আসবে 25.5। যদি একটা তুমি বের করতে পারো আর শ্রেণী ব্যক্তি তুমি যদি জানো তাহলে তার সাথে কি যোগ করলেই হবে, তাহলে কি 35.5 হবে, 45.5 হবে, 55.5 হবে, সবগুলো। তারপর এই যে এফআই আর কি এক্সআই কি করবা তুমি? গুণ করবা, গুণ করে তারপর টোটাল সবগুলো কি করবা? যোগ করবা। তাহলে সূত্রটা এরকম যে এটাকে বলা হয় সামেশন, মানে হলো যোগ, summation FI XI divide কত? এন, মানে কতজন অংশগ্রহণ করছিল, আর এখানে 61.5 আসছে। সুতরাং যারা আগে একদমই পড়ো নাই তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম, সুতরাং ইনশাল্লাহ তোমরা পারবা। এখন আসো দ্বিতীয়টা, এটা হলো আয়ত লেখো আঁকো। এখন আয়ত লেখার জন্য কি করতে হয়? আয়ত লেখার জন্য পরে গড় মধ্যে আবার লিখতে হবে, এভাবে লিখতে হবে। আমি এটা মুছে ফেলি। এটা কি করতে, আয়ত লেখার জন্য কাজটা হলো সর্বপ্রথম কি করতে হয়, সর্বপ্রথম হলো আমার এই যে আয়ত লেখো এটার মেন শর্ত হলো অবিচ্ছিন্ন করতে হয়, অবিচ্ছিন্ন শ্রেণী করতে হয়, শ্রেণী ব্যক্তি। আচ্ছা, অবিচ্ছিন্ন শ্রেণীবৃত্তি আর বিচ্ছিন্ন শ্রেণীবৃত্তি বলো, এখানে 21 থেকে 30-এর মধ্যে, কিন্তু পরের লাইনে আসতেছে কত? 31 আসতেছে, মানে তার সাথে এক পার্থক্য আছে। সুতরাং আমাকে এমনভাবে তৈরি করতে হবে যেন সবগুলো কি হয় অবিচ্ছিন্ন, যেন 21 থাকবে, 30 থাকবে, পরে থেকে আবার কি 30 থাকবে। এই জিনিসটা করার জন্য ফার্স্টে আমার কি করতে হবে, আমি এখানে লিখি। অনেকে দেখা যায় যে এ লাইনটা এটার পরে লেখে হলো বিচ্ছিন্ন শ্রেণী, তারপর লেখে গণসংখ্যা, কিন্তু একই, কোনো সমস্যা নাই। আমি আচ্ছা, তাহলে এখানে হলো এটা হলো অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন। এখানে তোমাদের আমি একটা নিয়ম বলে দেই, অথবা তোমরা অনেকেই জানো, এটা হলো 21 টাকা যদি ওইটাকে আমি 0.5 কমাবো আর 30কে আমরা কি 0.5 বাড়াবো, তাহলে কত আসতেছে? আমরা 20.5 মাইনাস কি হবে 30.5, এটাকে কমাইছি আর ওইটাকে কি আমি কি করছি বাড়াইছি। ওকে, তাহলে আমি একই মান আবার লিখবো, এটাকে আমি কমাইতেছি, তাহলে কত আসছে 30.5, আর এখানে কত আসতেছে হলো 40.5। ঠিক একই রকমভাবে 40.5 এটাকে তুমি কমাইতেছ, কি আসবে এখানে, এটা হলো 50.5। তাহলে এখানে তুমি সুন্দর করে লিখতে পারো, এখানে কি হবে 50.5, এখানে কি হবে 60.5, এখানে আসবে হলো এটা হলো 60.5, এখানে আসবে হলো 70.5, এখানে আসবে হলো 70.5, আর এখানে আসবে হলো 80.5, এখানে আসবে হলো 80.5, আর এখানে আসবে হলো কত, এটা হলো 90.5, এখানে হলো 90.5, আর এখানে কি 100.5। ওকে, তাহলে তোমার এই যে বিচ্ছিন্ন ছিল, বিচ্ছিন্নকে তুমি কি অবিচ্ছিন্ন করছো। অনেকে দেখা যায় আগে শ্রেণী ব্যক্তি লেখে, তারপর কি এটা হলো গণসংখ্যা না, তারপর হলো বিচ্ছিন্ন লেখে, তারপর লেখে হলো গণসংখ্যা। কিন্তু আমি যেহেতু এখানে সময়ের জন্য এবং এটা আবার মুছতে হবে, এই কারণে কি আমি এটা এ পাশে রাখছি, কোনো সমস্যা নেই, এভাবে লিখলেও কি হবে। এখন আমরা গ্রাফে চলে যাই। এখন আমি গ্রাফে চলে যাই। তোমার কাছে এরকমভাবে পরীক্ষার হলে অবশ্যই গ্রাফ পেপার দিবে, তুমি এরকমভাবে এক্স অক্ষ আর কি ওয়াই অক্ষ দিলা। ওকে, দুইটা এখানে কি হবে 0, 0 বিন্দু দিলা। ওকে, এখন তোমার শুরু কত থেকে শুরু হলো? 20 থেকে শুরু, তাই না? 20 থেকে শুরু, 20.5 থেকে। তাহলে এটা তো 1 থেকে শুরু, 1 2 3 পর্যন্ত। তাহলে একটা তুমি কি করলে এরকমভাবে তুমি এখানে লিখলা হলো 20.5। ওকে, তারপর এখানে তুমি লিখতেছো এটা হলো 30.5, তারপর এখানে লিখতেছো হলো 40.5, মানে হলো একই ডাটা দিয়ে এলো 20.5, তারপর 30.5, 40.5, সবগুলো তো কিন্তু অবিচ্ছিন্ন। 50.5, তারপর কি 60.5, তারপর কি 70.5। আমি যদি এটাকে আরো বড় করি তাহলে কি এখানে হবে 80.5, এখানে তো হবে হলো 90.5, এখানে কত হবে 100.5। ওকে, তাহলে এটা হলো এক্স অক্ষ আর এটা কি ওয়াই অক্ষ। এখন তোমার কি করতে হবে, এখন এই যে 20.5 থেকে এটা হলো 30.5, এটা কত আছে? এখানে গণসংখ্যা আছে 5। তাহলে আর কি আমি যদি 1 2 3 1 2 3 1 2 3 4 এরকম 5 পর্যন্ত, তাহলে এরকমভাবে আমি কি এরকম 5 দিলাম। আচ্ছা, এরপরে আছে হলো এটা হলো 30 থেকে তাহলে কি 8 আছে, তাহলে কি আমি এখানে কি এটা হলো 5 6 7 8, এই পর্যন্ত আমি কি 8 দিলাম, এই 8। তারপর 40.5 থেকে 50, এটা কত 13 আছে, তাহলে আমি এখানে সাপোজ ধরো এখানে এই পর্যন্ত কি 13 আছে। আচ্ছা, তারপর হলো 18 আছে, তারপর হলো 50 থেকে 18 আছে, তাহলে এখান থেকে আমি ধরো 18, এটা আমি মুছে ফেলি, তাহলে এখান থেকে ধরো এখানে হলো 18, এই যে 18। তারপর আছে হলো 27, তারপর এখান থেকে আমি ধরো এই পর্যন্ত হলো 27, এটা হলো 27। তারপর আছে হলো 16, তারপর ধরো এখানে 16, এই যে 16 16। তারপর আছে হলো 7, তারপর আছে হলো এরকমভাবে ধরো এরকম 7, তারপর এখানে কত 6, সাপোজ এখানে কত এরকমভাবে হলো 6। এই যে তুমি এখন তুমি কি করবে এরকমভাবে কি এরকমভাবে এরকমভাবে হালকা ড্র করে দিতে পারো।
এবং এগুলো একটু মোটা কালি দিয়ে, ঠিক আছে, ড্র করে দিতে পারো। এটাই তোমার আয়তলেখ। এটা কি লেখো? আয়ত লেখ। তাহলে আমি আবার বলি বিষয়টা। বিষয়টা হলো তোমাকে বলবে, তোমার পরীক্ষার মধ্যে প্রশ্ন এরকম দেওয়া থাকবে যে 21 থেকে 30-এর মধ্যে 5 পাইছে এবং হলো 31 থেকে 40-এর মধ্যে পাইছে হলো কি 8 জন। এই জিনিসটাকে তুমি গ্রাফে রিপ্রেজেন্ট করো, গ্রাফে বসাও। তখন আমার কি করতে হবে, যেহেতু আয়ত লেখো, আয়ত লেখার জন্য আমরা এরকম যে গ্রাফ তৈরি করব, আমার প্রথম কাজ হলো আমি এটা হলো 21 থেকে 30 মধ্যে 31 আছে, এখানে পরবর্তীতে 31 আছে, সুতরাং একটা গ্যাপ আছে, ওয়ান গ্যাপ আছে। এই কারণে এটাকে আমরা বিচ্ছিন্ন বলি। এই বিচ্ছিন্নকে অবিচ্ছিন্ন করতে হবে। তাহলে দেখো আমি এখানে 21 আছে না, 21কে আমি 0.5 কমাবো, যা থাকবে 0.5 কমাবো, আর এখানে 30 আছে, এটাকে 0.5 বাড়াবো। ঠিক একই রকমভাবে আমি 20.5 থেকে 30.5, ঠিক শ্রেণী ব্যাপ্তি কিন্তু একই থাকে। ওকে, ঠিক একই রকমভাবে এই কাজটা করব। করার পরে আমি এখানে এক্স অক্ষ নিব আর এই দিক দিয়ে কী করব, ওয়াই অক্ষ নিব। আমরা এরকমভাবে এই পর্যন্ত আমরা দেওয়ার পর অনেক এরকম থাকে, অনেক সময় অনেকে এইভাবে লেখে। এই জিনিসটা লেখার পর আমরা কি 20 থেকে 20.5 থেকে শুরু করলাম। শুরু করার পরে 20.5 থেকে 30.5-এর মধ্যে কত আছে, 5 আছে। তাহলে এখান থেকে আমরা 1 2 3 4 এরকম করে 5 পর্যন্ত নিলাম। ওকে, তাহলে এখানে আমরা দেখবো এখানে 5 থাকবে। পরবর্তীতে এখানে তুমি এখানে যদি করো তাহলে এখানে কি 8 থাকবে, 8 থাকবে, পরে এখানে কি থাকবে কি 13 থাকবে, তো এখানে কি থাকবে 18 থাকবে, তারপর এখানে কি 17 থাকবে, এখানে 16 থাকবে, আর এখানে কত 7 থাকবে, এখানে কি 6 থাকবে। আমি এগুলো তোমার লিখতে হবে না, এগুলো জাস্ট আমার বোঝানোর জন্য, যেহেতু আমার একদম গ্রাফ পেপার নাই হাতে, আমি এই জিনিসটা বোঝানোর জন্য এগুলো এইভাবে লিখবা না, কিন্তু আমি বোঝানোর জন্য বলতেছি আর কি। তাহলে যারা গাণিতিক গড়টা পারো না, আশা করি তোমরা ওই জিনিসটা পারবা। যারা মধ্যক পারো না, আশা করি মধ্যক পারবা। যারা আয়তলেখ সমস্যা, আয়তলেখটাও কি ইনশাল্লাহ পারবা। ওকে, ধন্যবাদ সবাইকে।